হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করছি। সবাই দেখছি এখন এইভাবেই ব্লগ করছে, তো আমিও কেন বাদ যাবো, তাই না আমিও করলাম। শর্ট ভিডিও বলবো না, এটা লংই ব্লগ, তা তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর আমরা একটা জায়গায় যাব, তাই জন্য লুকটা আমি তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি। তো চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
এই যে এখনো রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি পুরো, এবার যাবো।
বাইরে পড়েছে কিন্তু প্রচুর গরম, তাই কিন্তু বুঝে মেকআপ করতে হবে, একটু সিম্পলের ওপরই মেকআপ করতে হবে। আবার একটু বেরোবো বলে ভাবছি, খুব সিম্পল হয়ে যাচ্ছে না তো। তো যাই হোক, যাতে মেকআপটা স্টে করে সেরকম বুঝেই মেকআপটা করেছি। আর সত্যি বলতে গেলে আমার মেকআপ বেশিক্ষণই থাকে, লং লাস্টিং করে, সে আমি হালকা মেকআপ করি আর যাই করি না কেন। তো দেখো লুকটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। একদম খুব সিম্পল সাটেল একটা লুক করেছিলাম। তো এবার যাওয়া যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো এবার বেরোনো যাক। আমার দেওর একটু কাজ করছিল, তো ওকেও একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম, মুখ তো ঘোরাবে না, তো সেই জন্য ওকে আর মুখটা দেখালাম না। তো যাই হোক, দেখবেই তোমরা যে বাইরে কি পরিমাণ রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদ, প্রচুর ঘাম হচ্ছিল, বাট মেকআপ কিন্তু কিছু হয়নি। হ্যাঁ, আমি সেরকমভাবে মেকআপ করি। তোমরা যদি কেউ মানে তোমরা লুক কী কী প্রোডাক্ট দিয়ে মেকআপ করি বা কেন মেকআপটা স্টে করে যদি জানতে চাও, তো তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের লুকটা রিক্রিয়েট করে দেখাবো অবশ্যই। তো যাই হোক, কিন্তু বেরিয়ে গেছি। তার আগে হয়েছিল কিন্তু প্রচুর বৃষ্টি, তাই জন্য দেখো পুকুরে জল টল পরিষ্কার রয়েছে, কিন্তু রাস্তা ছিটে পোটা ভিজে, কারণ হালকাই বৃষ্টি হয়েছে, তারপরেই রোদটা উঠে গেছে, গরমটা আরও বেশি পরিমাণে পড়ে গেছে। তো চলো এবার বুঝতেই পারছো কোন দিকে যাচ্ছি, কলকাতার দিকেই যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে একটা কাজেই বেরোনো হচ্ছে। প্রথমে আমার হাজব্যান্ডের একটা কাজ আছে মার্কেটে, তো সেখানে কিছু জিনিস নেওয়ার আছে ওর কাজের দরকারে, তো সেই জন্যই ওর সঙ্গে বেরালাম যে যেহেতু তুমি তাড়াতাড়ি বেরোবে তো ওখান থেকে একটু বিকেলবেলা একটু কোথাও যাওয়া যাক, কারণ সেই তো ঘরেই থাকি, কোথাও যাওয়াও হয় না আর ভালোও লাগে না। তো সেই কারণের জন্য আজকে সাডেন একটা প্ল্যান বলতে পারো। তো তারপরে দেখছি এই সেকেন্ড ব্রিজের জ্যাম, মানে রাস্তা খুঁড়ছে না ভোটের জন্য কি না জানি না, মানে প্রচুর জ্যাম রাস্তা। এর আগেও তো কাজ চলছিল কিন্তু এত জ্যাম হয়নি, I think ভোটের জন্যেই প্রচুর পরিমাণে রাস্তায় মানে ভিড়। এই সেকেন্ড ব্রিজে সাধারণত এরকম ভিড় হয় না। তো গাড়ি দেখতেই পাচ্ছ পরস্পর পরস্পর পুরো লাইনে দাঁড়িয়ে গেছে।
এখানে কি বৃষ্টি হয়েছে?
আর যেহেতু বিকেল হয়ে গেছে, মানে বিকেল হতে যাচ্ছে, রোদ থাকলেও এই ওয়েদারটা কিন্তু খুব মিষ্টি ওয়েদার ছিল, কারণ বাইকে করে যাচ্ছি এমনি হাওয়া লাগছিল, তো ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগছিল, এনজয় করতে করতে যাচ্ছিলাম। একটা হালকা মানে হাওয়া দিচ্ছিল, একটা ঠান্ডা মতন। তো এখানে যেহেতু চারপাশটা দেখছো গাছ, সেই জন্য এই এই লোকেশনটা মানে এই ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা মতনই। যারা হয়তো এখান দিয়ে পাশ করে, মানে রেড রোডের ওখানটা দিয়ে পাশ করে, তারা হয়তো বুঝতে পারে ওই জায়গাটা কি, মানে একটু ঠান্ডা ঠান্ডা মতনই থাকে। তো যাই হোক, মন খুলে আনন্দ করছিলাম। আজ অনেক দিন পর কিন্তু বেরোনো হচ্ছে। তো চলো, আর এর আগেরও আমার কিছু ব্লগ জমে আছে, আমি জানি কবে, আমি জানি না কবে কবে পোস্ট করতে পারবো। তো মানে আপাতত আমি মনে করলাম যে এই ব্লগটাই আগে আপলোড করে দিই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই ব্লগটা আজ না শেয়ার করে আর থাকতে পারলাম না। তো চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো হ্যাঁ, আমরা এলাম মিলেনিয়াম পার্কে বহু বছর পরে, মানে আমি এর আগে বিয়ের আগে একবারই এসেছিলাম এখানে, দু হাজার আঠেরো উনিশে তুমি বলতে পারো তোমরা। তো আবার এই এখন আসছি বিয়ের পরে দু হাজার চব্বিশে, অনেক দিন পরে। এমনি তো পার্কে তো আর যাওয়াই হয় না, আর ঘুরতে ঘোরাই হয় না। সেই সরস্বতী পুজোর সময় প্রিন্সেপ ঘাট গিয়েছিলাম, ব্যাস এইটাই। তো তাও দেখো মোটামুটি তোমার ছটা বেজেই গেছে। আমরা তাড়াতাড়ি করে আসছিলাম, কারণ ওখানে দেখাচ্ছিল ফোনে ম্যাপেতে দেখাচ্ছিল সাড়ে ছটায় নাকি ক্লোজড হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধ হয়নি, ওটা লেখা ছিল হয়তো, কিন্তু বন্ধ হয়নি। তো আমরা একটু তাড়াতাড়ি করেই আসছিলাম, একটু ছবি তুলবো বলে, একটু ভিডিও বানাবো বলে, তারপর তো একটু ঘুরতেও হবে, তো ওই কারণের জন্য। তো ব্লগটা কিন্তু কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো, হ্যাঁ। আর আমার লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব বাটন আছে, ছোটো বেল বাটন আছে, ওটাকেও কিন্তু ক্লিক করে দেবে, যাতে যখনই যখনই আমি ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়, তোমরা সেই ভিডিওটা সবার আগে দেখে নিতে পারো। তো দেখো ওয়েদারটা জাস্ট দারুণ লাগছিল, তোমাদের কি করে বোঝাবো আমি, কিন্তু একটু হাওয়া চলছিল না, এটাই অবাক লাগলো যে বিকেল হয়ে গেল, এত গাছপালা দেখতে পাচ্ছ, গাছপালা একটুও নড়ছিল না। যাই হোক, গঙ্গার ধারে একটু সময় কাটাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল।
নাও ক্যামেরার দিকে ঘুরে দেখাও। নাও।
আর যেটা আমার পার্ট, আমার কেন সব মেয়েদেরই পার্ট, তো সেটাই আমার বড়মশাইকে বললাম করে দিতে, ফোনটা নিয়ে বললাম ভিডিওগুলো তুলে দাও পটাপট করে। এখনও যদি বা রিলস আমার আপলোড করা হয়নি, এই ব্লগটাই তোমরা আগে দেখতে পারবে। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো। ওখানে সবাই অনেক ভিড়ও ছিল, ভিতরে দেখছিলাম সবাই আছে টাছে, তো ভালো বেশ লাগছিলো। তার মধ্যে কিছুটা একটু ভিডিও ফিডিও সব বানিয়ে নিলাম। আর খুব গরম লাগছিলো বলে ওপরে এটা খুলে গিয়ে খুলে ফেলেছিলাম আমি। তো ওপরে ওটা এমনিই আমি নিয়ে গেছিলাম, এটাই ড্রেসের সঙ্গে না, আলাদা করে আমি নিয়ে গিয়েছিলাম। রাস্তা দিয়ে যেহেতু যাবো, অনেক পলিউশন টলিউশন আছে, এমনি রোদ ছিল যখন আমি বেরিয়েছি, তো সেই কারণের জন্য। আর সন্ধ্যের মুহূর্তটা কিন্তু দেখার মতন, খুব ভালো লাগছিল সন্ধ্যের মুহূর্তটা। আর এখান দিয়ে একটা জাহাজ ছাড়া হচ্ছিলো, আমি ইনস্টাগ্রামে অনেক রিলসে দেখেছিলাম, তারপর আমি গিয়েও দেখলাম জাহাজটা ডেকোরেশন করা আছে, সবাই উঠেছে, একটু কিছুক্ষণ পর ছাড় মানে ছাড়লো। আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো একটু পরে, আমি জানি না এক্স্যাক্টলি ওই জাহাজটাই কিনা, তবে গান বাজনা হচ্ছিলো, অনেক লাইটিং করা ছিল। তো তোমাদের তোমরা একটু ওয়েট করো, ওই ভিডিও লাস্টে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
অনেকদিন পর এলাম বলো।
অনেকদিন পর, আমি তো ভুলেই গেছিলাম।
সেই সেই দু হাজার আঠেরোতে মনে হয় একবার এসেছি, আবার এখন একবার এলাম। বেশ ভালো লাগছে বলো।
একই রকম আছে, তবে আর একটু সাজিয়েছে গুছিয়েছে মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো লাগছে বলো।
এখান থেকে হাওড়া ব্রিজটা যদি অন্ধকারে লাইট জ্বলতো আরো ভিউটা হেভি হতো।
যাবো দিকটা করে যাবে আবার।
অনেক সাজিয়েছে গুছিয়েছে ঠিক কথা, কিন্তু আমরা যখন গিয়েছিলাম অনেক ক্যান্টিন ছিল, অনেক খাবার মানে জায়গাও ছিল এখানে, কিন্তু সেগুলো এখন পুরো প্রায় পোড়ো হয়ে গেছে, মানে বন্ধ হয়ে নোংরা চোংরা হয়ে সব চাবিতালা পড়ে গেছে। আর দেখো যে জাহাজটার কথা বলছিলাম সেই জাহাজটা তোমাদেরকে দেখাচ্ছি। জাহাজটা আসছে কিন্তু ওই পারেই রাখা ছিল, মানে ওই পারেই ছিল। তারপরে আমরা যেহেতু এদিকটা আসলাম, চলে আসলাম, তো এবার ছাড়া হচ্ছে জাহাজটা, কারণ সন্ধে তো প্রায় হয়েই এসেছে, সেই কারণের জন্য।
জুম করো,
আমি জানি না এই জাহাজটাই কিনা, তোমরা যদি কেউ জানো এই জাহাজটা কিনা তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারো।
বলবে পার্টি ফার্টি হচ্ছে মনে হয়।
তবে এখানে ডান্স হচ্ছিলো, গান মানে গান বাজনা হচ্ছিলো, মানে খুব ভালো হচ্ছিলো ব্যাপারটা।
হ্যাঁ হয়তো।
কিন্তু কাউকে জিজ্ঞেস করার মতন তো কেউ ছিল না ওখানে, ওই জন্য জিজ্ঞেস করা হয়নি। তবে ইনস্টাগ্রামে খুব রিলস ভাইরাল হচ্ছিলো যে এরকম এখান থেকে মিলেনিয়াম পার্ক থেকে একটা জাহাজ ছাড়া হয়, কত করে টিকিট, একটা যাই হোক কিছু একটা থাকবে ওখানে। তো যাই হোক, তো তোমরা যদি কেউ জানো আমাকে বলতে পারো, আমি তো এক্স্যাক্টলি জানি না। তো এবার আমরা ভাবছিলাম এখান থেকে এবার বেরোতে হবে, অনেকক্ষণ টাইম ওয়েট করেছি, মানে টাইম কাটিয়ে নিয়েছি, ওয়েট করেছি কি বলছি, টাইম কাটিয়ে নিয়েছি। তো এদিকটা একটু চলে আসলাম, পুরোটাই ঘুরে নিলাম, ওই দিকে ছিলাম, তারপর এদিকে চলে আসলাম।
আর একটু অন্ধকার অন্ধকারই হয়ে এসেছে। আমার ফোনের দেখো লাইট, কয়েকটা লাইট জ্বালিয়েছে, আমার ফোনে একটু একটু লাইট বেড়ে যাচ্ছিলো। অ্যাকচুয়ালি কিন্তু অন্ধকার অন্ধকার হয়েই গেছে।
কি সুন্দর জলে লাইটটা পড়েছে।
চকচকে আছে।
তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাচ্ছি না ওদিকে যাচ্ছি?
গেটের দিকে।
মামা কো দেখো না, কোথায় গেলে? খুব অন্ধকার অন্ধকার বলো। আর একটু লাইট হলে, লাইট হ্যাঁ মেনটেনেন্স নেই, আর একটু লাইট হলে বেশ ভালো লাগতো।
এই লাইট ফাইট মেনটেনেন্স করেনি, লাইট গুলো খারাপ হয়ে গেছে।
ভিডিওগুলো এরকম বোঝে বুঝতেই পারছো অন্ধকার অন্ধকার লাগে। ঘেমে নিয়ে গেছি, রিলস টিলস বানিয়ে। মেকআপ কিন্তু কিছু হয় না, দেখো মেকআপ কিন্তু কিছু হয় না।
হুম হুম চলো।
এখানটা একটু আলো দেওয়া আছে, ওদিকটা অন্ধকার পুরো। ওর সব দোকানগুলো বলো বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, আমাদের খিদে পেয়েছে এখন তো, খেতে খেতে পারতাম বলো।
হ্যাঁ চলো। তো প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো, ওই জন্য একটা জায়গা ওয়েট করলাম, এই সামনেই, এই পার্ক থেকে বেরিয়েই। তো মোটামুটি লাগলো জায়গাটা, তাও বসে খাওয়ার জায়গা আছে বলে ওয়েট করলাম। তো নুডলস অর্ডার দিয়েছি, খাই।
অ্যাকচুয়ালি আমরা যেহেতু লাঞ্চ করে অনেক তাড়াতাড়ি বেরিয়েছি, ওই জন্য খুব জোরে খিদে পেয়ে গিয়েছিলো। আর ভিতরে যে বললাম ক্যান্টিনগুলো, সেগুলো তো বন্ধ করে দিয়েছে। আর এই যে বাইরে দেখলাম ফুড কোর্টগুলো রয়েছে, তো সেখানেই আমরা এক প্লেট নুডলস অর্ডার দিলাম। অ্যাকচুয়ালি আমরা যেখানেই কিছু অর্ডার করি না কেন প্রথমে এক প্লেটই অর্ডার দিই, তো দেন সেটা ভালো হলে নেক্সট কোনো কিছু অর্ডার দিই বা সেটাই আর এক প্লেট অর্ডার দিই। তো যাই হোক, গরম গরম নুডলস চলে এসেছে, ভালো কি খারাপ পরের কথা, আপাতত এটা খেতে হবে। খুব জোরেই দুজনের খিদে পেয়ে গেছে।
এই দেখো এখানে ফেরিঘাট আছে, এখানে টিকিট কাউন্টার। আর এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। গাড়ি আনতে গেছে, আমি ওয়েট করছি। তো গাড়ি আনতে গেছে, আমি এখানে ওয়েট করছি।
নুডলসটা কি বিচ্ছিরি খেতে ছিল, শুধুমাত্র অনেক লাঞ্চ করে অনেক আগে বেরিয়েছি বলে খিদে পেয়ে গেছিলো বলে বাধ্য খেলাম। পুরো মুখটাই বেকার হয়ে গেল। দেখি রাস্তায় আর কিছু খাই কি না, কিছু খেতে হবে, মুখটা খুব বাজে হয়ে গেছে। একটাই নিয়েছিলাম, ভাগ্যিস একটা এক প্লেটই অর্ডার করেছিলাম। আমরা এরকমই করি অ্যাকচুয়ালি, কোথাও গেলে এক প্লেটই অর্ডার করি, আগে খেয়ে দেখি ভালো লাগলে তো দেন আর নেক্সট অন্য কিছু খাবার আইটেম নিই বা সেরম সেম নেক্সট প্লেট নিই। তো খুব বিচ্ছিরি খেতে ছিল। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাই, একটু জাস্ট একটু সময় কাটালাম, ঘরে থেকে বোরিং লাগলাম, বোরিং লাগে যেটা, সেটাই। তো চলো চলো চাইছি।
তো ওখান থেকে আমরা কালীবাবু বাজারে চলে আসলাম হাওড়াতে। তো সেখান থেকে যেহেতু পরের দিন বুদ্ধ পূর্ণিমা ছিল, আমাদের বুদ্ধ পূর্ণিমাতে লক্ষ্মী গণেশ পাল্টানো হয়, মানে লক্ষ্মী গণেশ নতুন এনে আবার পুজো করানো হয়। তো সেই কারণের জন্য কিছু দশকর্মার জিনিসপত্র আছে, সেগুলো নিচ্ছিলাম। তারপর দেখো এখান থেকে ঘোড়ার গাড়ি যাচ্ছিলো, ঘোড়ার গাড়ি করে ঠাকুর যাচ্ছিলো, তো সেটা একটু ভিডিওর মধ্যে ক্যাপচার করে নিলাম।
সো এই জাস্ট বাড়িতে এলাম, এবার ফ্রেশ হবো, মেকআপ টেকআপ তুলবো। মেকআপটা দেখো কিছু হয়নি।
অ্যাকচুয়ালি ফেস থেকে তো ন্যাচারাল অয়েল বেরোয়, তো সেই অয়েলটা বেরিয়েছিল, কিন্তু আদারওয়াইজ মেকআপে কিন্তু কিচ্ছু হয়নি, আমার মেকআপ একটুও ওঠেনি। আমি তাই জন্য বললাম রিমুভ করি, একটু ফ্রেশ হবো। তো আমার বরমশাই এসে রেস্ট না করেই কাজে বসে গেছেন। ও ফ্রেম আনতেই গিয়েছিলো মার্কেটে, ওর অনেকগুলো ছবির অর্ডার ছিল, তার মধ্যে আমিও গিয়েছিলাম আমার এই দিদিভাইয়ের ছবিটা রেডি করবো বলে। অ্যাকচুয়ালি দিদিভাই আর দাদাকে গিফট করবো বলে ছবিটা রেডি করতে গিয়েছিলাম, মানে আনতে গিয়েছিলাম ফ্রেমটা। তো যাই হোক, ব্লগটা কিন্তু আমি এখানেই এন্ড করছি, কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, হ্যাঁ। তো tata, bye bye, love you all. আবার নেক্সট কোনো ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করছি।